রান্নার গ্যাস ও পেট্রোল ডিজেলের মূল্য বৃদ্ধির প্রতিবাদ জানিয়ে এক বিক্ষোভ কর্মসূচির আয়োজন করা হয় এস ইউ সি আই এর পক্ষ থেকে agartala র বটতলা এলাকায়। এ বিষয়ে বিস্তারিত জানাতে গিয়ে একজন নেতৃত্ব জানায়, দিনের পর দিন রান্নার গ্যাসের মূল্য বৃদ্ধি করে চলছে বর্তমান শাসক দল। গত কিছুদিন আগে দেখা যায় প্রতি সিলিন্ডার পিছু পঞ্চাশ টাকা করে মূল্য বৃদ্ধি করা হয়েছে, আর তাতে করে এক প্রকারের হতাশাগ্রস্ত হয়ে পড়েছে সাধারণ জনগণ। তাই এই মূল্য বৃদ্ধির প্রতিবাদ জানিয়ে দিনের এই বিক্ষোভ কর্মসূচির আয়োজন করে তারা।
আমরা আজকে, আপনারা জানেন যে গত সাত তারিখে কেন্দ্রীয় সরকার রান্না গ্যাসের সিলিন্ডারের উপর প্রতি সিলিন্ডার পঞ্চাশ টাকা করে বাড়িয়েছে এবং এক্সাইজ ট্যাক্স হিসাবে পেট্রোল ডিজেলে প্রতি লিটার দুই টাকা করে বাড়িয়েছে। তারই প্রতিবাদে আমরা আমাদের পার্টি সারা ভারতবর্ষে আমরা বিক্ষোভ সমাবেশ প্রস্তুত করছি এবং তারই অঙ্গ হিসেবে আমরা এই agartala য় তার প্রতিবাদে আমরা বিক্ষোভ সভার আয়োজন করেছি। আপনারা জানেন আমাদের দেশে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ আজকে বেরোজগার, রোজগারহীন অবস্থায় আছে এবং মূল্য বৃদ্ধি আকাশ ছোঁয়ায় চলে গেছে। অথচ আজকে সেই গরিব মানুষের উপর আজকে রান্না গ্যাসের পঞ্চাশ টাকা বাড়িয়ে আবার তার উপর ট্যাক্সেশন করে গরিব মানুষের উপর আবার আক্রমণ এনেছে। তার প্রতিবাদে আমরা আজকে সারা ভারতবর্ষে গর্জে উঠেছি এবং আমরা এই মূল্য বৃদ্ধি আমরা কোনো মতেই মানতে পারছি না এবং আমরা জনগণকে বলছি এই অন্যায়ের বিরুদ্ধে সকলেই যাতে প্রতিবাদে রুখে দাঁড়ায়, তা না হলে আমরা আমাদের এই পুঁজিবাদের যে অত্যাচার, এই অত্যাচার থেকে মুক্তি পাব না। আপনারা জানেন আমাদের এই দেশে কেন্দ্রীয় সরকার পার্লামেন্টে যে এমপিদের হাজার হাজার টাকা তাদের ভাতা, বেতন ভাতা বাড়িয়ে দিয়েছে, হয় যে গরিব মানুষের উপর আবার জুলুম করে আজকে ট্যাক্স।